আমাকে কি মাল্য দেবে দাও কবিতার রচয়িতা কে? নির্মলেন্দু গুণ। আশার ছলনে ভুলি গ্রন্থটির রচয়িতা? গোলাম মুর্শিদ। নরকের লাল গোলাপ গ্রন্থটির রচয়িতা কে? আলাউদ্দিন আল আজাদ। বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা কে? শামসুর রাহমান। বিশ্বনবী গ্রন্থের রচয়িতা কে? Golam Mostafa.
The city of God গ্রন্থটির রচয়িতা কে? Saint Augustine. পুতুলের বিয়ে কার রচিত নাটক? কাজী নজরুল ইসলাম। উত্তর বসন্ত গ্রন্থটির রচয়িতা কে? আব্দুল কাদির। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস অনিল বাগচীর একদিন কার? Humayun Ahmed. People and democracy গ্রন্থের রচয়িতা কে? শেখ হাসিনা। আকবরনামা গ্রন্থের লেখক কে? আবুল ফজল। ময়নামতির চর কবিতাটি কে লিখেছেন? বন্দে আলী মিয়া। ঘর মন জানালা কোন মহিলা সাহিত্যিকের লেখা উপন্যাস? দিলারা হাশেম। মৃতের আত্মহত্যা গল্পগ্রন্থের রচয়িতা কে? আবুল ফজল। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা কে? হুমায়ুন আজাদ। তেল নুন লাকড়ি কার রচিত গ্রন্থ? প্রমথ চৌধুরী। বিয়ে পাগলা বুড়ো প্রহসনটি কার লেখা? দীনবন্ধু মিত্র। বিদায় অভিশাপ কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। কালো ঘোড়া উপন্যাসের রচয়িতা কে? ইমদাদুল হক মিলন। শামুক উপন্যাসটি কে লিখেছেন? হাসান আজিজুল হক।